হাই এভরিওয়ান, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কিছুদিন আগে বোন আমাকে বলছিল ঝাল সুজি করে খাওয়াতে, তো আমি ভাবলাম যে বাড়িতে এসেছি, তো ভাবলাম যে তাহলে আজকেই করি ঝাল সুজিটা আর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মাকে বললাম সবজি টবজি কেটে দিতে, তো মা এখন সব কাটছে, গাজর, পেঁয়াজ, আলু, লঙ্কা। তো দেখতেই পাচ্ছ মায়ের এখন সবজি টবজি কাটা হয়ে গেছে। তো আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে সুজিটা ভেজে নেব। সুজিটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন আমি ভেজে নিচ্ছি। তো এখন আমি সুজিটা ভাজছিলাম, তো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো স্মেলও বেরিয়ে গেছে। তো এখানে বোন আর রমি মিলে আমাকে সমানে ডিস্টার্ব করে যাচ্ছে।
ভাজা হয়েছে না? এই লাল লাল পুরো ভাজা হয়েছে। আমি কোনোদিন ঝাল সুজি বানাইনি, আমি এবার ফার্স্ট বানাচ্ছি।
খেতে পারবো তো?
খেয়ে দেখবি।
বাদামও ভাজবি না লাস্টে দিবি?
বাদাম ভাজা হয়।
বাদাম ভাজতে হয়।
দেখা দি ভাই, এখান থেকে ক্যামেরা নিয়ে দে।
দাঁড়া, কমানো হয়েছে
আগে ওইগুলো ভাজ রে ভাই, ওগুলো পুড়ে যাবে নাহলে বাদামগুলো আগে দিবি।
না, আমি তুলে নেবো ভাজা।
আমি তো সব একেবারে ভেজে সুজি দিয়ে দিই, তাহলে জল মেরে দিই।
তুই এত যখন করিস করলি না কেন আজকে?
আমি দরকার আমি আস্তে আস্তে করি না।
চল এবার করে।
ফ্যানটা চালাও না মা, কি গো।
বাহ, কোনটা?
আমার তো বাদাম তো ভাজাই হয়ে গেছে, বাদামটা তুলে নিয়েছি। এখন হচ্ছে আলু, পেঁয়াজ আর হচ্ছে গাজরটা ভেজে নেবো ভালো করে লাল লাল করে।
ঠিকই তো আমি রান্না শিখেছি লকডাউনে
এটা মেনশন কর, তুই কার থেকে রান্না শিখেছিস?
তোর থেকে, কিন্তু আবার তুই এখন করতে চাস না। তুই এখন নিজে বলিস কি তুই কর না, আমি আগে জীবনেও রান্না করতে পারতাম না। এই তোর থেকে তো লকডাউনে শিখেছি।
আমার আমার তখন রান্না করার একটা ইচ্ছা ছিল, একটা আগ্রহ ছিল। এখন জানি না আমার ইচ্ছাই করে না রান্না করে ঢুকতে। বাট আমি ভাবছি একটা জিনিস বানাবো।
আমাদের ভাজাটা হয়ে গেছে না,
হুম, গাজরটা মনে হচ্ছে একটু হবে, বাট জল দিবি বললি না?
জল দেওয়া হয়ে গেছে, গাজর হয়ে গেছে, তুই দেখ বিশ্বাস কর, এই যে গাজর সিদ্ধ হয়ে গেছে।
ভাঙ। আলুটা পুরো পারফেক্ট হয়ে গেছে, আলুটা দেখেই বোঝা যাচ্ছে কালার চেঞ্জ হয়ে গেছে।
এবার পেঁয়াজটা দিয়ে দিতে পারিস।
এবার এখন আমি পেঁয়াজটা দেবো।
আসলে ক্যামেরার জন্য তোর মুখটা দেখা যাচ্ছে না।
কিন্তু দেখ এখানে আলু কতগুলো ভেতরে ঢুকে গেছে,
ওই আলু পিসগুলো রমিতাকে দিবি।
দিয়ে দিই, সব ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, যদি ভাজা না হয় কাঁচা কাঁচা আলুর পিসগুলো বেছে ভেবে রাখ।
ওটাই দিই
আহ, তুই ডিম দেয় রে?
না।
হ্যাঁ, মানে দেওয়া যায় কি, আমি তাই জানতে চাইছি। হ্যাঁ,
এবার জানি না, ডিম তো দেয় না সচরাচর, ঝাল সুজিতে ডিম তো দেয় না, সবজি দেয়।
ইস, আমার এই মাজার বোতলের তেল দেখলেই আমার ওই দিনটার কথা মনে পড়ে যায়।
তেলটা দিলাম কড়াইতে যেন লেগে না যায়।
আমি অয়েলি আমি টাটা অয়েলি ফুড খাওয়া ছেড়ে দেওয়ার পর আজকে আমি কত কিলো খাবো বলতো? ঠিক আছে, চার মাসে একবার চলে যায়।
এবার নুন দেবো সব। আমি এই ফার্স্ট ঝাল সুজি বানাচ্ছি, জানি না কেমন হবে, খেয়ে বোঝা যাবে। এটা দিয়ে পুরো রুটি খাওয়া হয়ে যাবে, একটু আর একটু লাল লাল ভাজা হলে, তাই না?
আমি হ্যাঁ, আর একটু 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 ডিম দিয়ে দিলে হয়ে যাবে।
আর একটু ডিম দিয়ে দিলে ডিমের ভুজিয়া হয়ে যাবে।
না আমি ভাবছি না, এবার টাকা দি ভাই, আমি ভাবছি কিছু ভর্তা বানাবো, চেষ্টা করবো, যদি ভালো হয় খেতে।
লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো, লঙ্কা গুঁড়ো ছড়িয়ে, কিন্তু বেশি দেয়নি না, আমি খেয়েছি কোনো ঝাল
কাঁচা লঙ্কা দিয়েছিস তো? ও মা, কাঁচা লঙ্কাগুলো কি ঝাল? মা কাঁচা লঙ্কাগুলো ঝাল? দেখ মা তাকাচ্ছি না আমার দিকে।
না।
দে
সেদিন তো মুড়ি দিয়ে খেলাম, কাঁচা লঙ্কা সেরকম ঝাল না।
তাহলে দে।
না বাবা থাক, তুই আবার খেতে পারবি না, বাবা খেতে পারবে না।
এই না তাকা, এই বলছি আমি কি ভর্তা চেষ্টা করব? হ্যাঁ, যে কোনো মানে মাছের ইয়ে দিয়ে বা কিম চিকেন দিয়ে চেষ্টা করবো, যদি ভালো হয়।
কিসের ভর্তা? হ্যাঁ মাছের ভর্তা, ওই যে হ্যাঁ মাছের ভর্তা শুধুমাত্র যে ভোলা মাছের, ভোলা শুটকি, ওইগুলো মাছের ভর্তা করতে হবে। আমুদি মাছের,
শুটকি না, শুটকি টুটকি তো করলাম, বাট আমি ধর ওই যে ইয়ে করলাম ইলিশ মাছের ভর্তা।
কিন্তু ইলিশ মাছের ভর্তা হলে তো ইলিশ মাছগুলো পুরো কাটা থেকে পুরো ছাড়াতে হবে, বাটতে হবে।
আমি চেষ্টা, হ্যাঁ আমি চেষ্টা করব ভাবছি।
তার থেকে ভোলা মাছের করবি, আমুদি মাছের করবি, ওগুলো সোজা শিলনোড়াতে বেটে ব্যাস পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হবে, শুধু মাছটা শুধু ভেজে নিতে হবে।
আমি আগে বানাবো।
তো আলু চোখে দেখা যাচ্ছে না, জানি না কেমন হবে।
ছায়া পড়ে গেছে মনে হচ্ছে, হোয়াইট সস পাস্তা।
স্মেল বেরিয়েছে তো।
ঠিকই হবে, খারাপ হবে না।
আমার তো খুন্তি নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে গেছে। আমার সুজি কমপ্লিট, ঝাল সুজি। কিন্তু আমার তো আলু, গাজর, পেঁয়াজ কিছুই দেখা যাচ্ছে না। লাস্টে ঘি দিয়ে নামিয়ে দিলাম, একটু জল ছিটিয়ে। জানি না, খেয়ে বুঝতে পারবো কেমন হয়েছে। সে তা পরিবেশন করে দে।
হুম, ওই তো দিচ্ছি। এগুলো ধুয়ে নিয়ে আমি, আমার কাজ হচ্ছে ধোয়া।
রেকর্ড করবো না আমি, এরকম অবস্থা দেবো কিন্তু।
মায়ের মাথার জন্য আমি কিছু কোট দেখাতে পারছি না। এই যে দিদিভাইয়ের সুজি, এ প্রথম প্লেট। এটা কার প্লেট মা?
আলু দিয়ে দিস তো বাবা খাবে না।
এবার আলু বুঝবো কি করে?
ঠিক আছে, তোরা খা।
ব্যাস, মা কিচ্ছু হবে না, একটা খেলে কি হয়েছে?
মা একটুখানি টেস্ট করুক না, মা নিজের মেয়ে বানিয়েছে।
বাবা জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
রমি ছবি তুলে না একটা। কিছুই বললো না, শুধু আঙ্গুল দেখালে, এটা আমি কি করে বুঝবো? ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। না তুই ভিডিও করছিস বলে তুই বলছিস, আমি তো ফার্স্ট করলাম। এত ভালো হয়েছে, ঝাল ঝাল লাগছে।
হুম লাগবে।
না না, আমার তো মনে হচ্ছে না, ওই জন্য তো আমি বেশি নিইনি, আমি তো কম নিয়েছি আগে। আমি সেটা এদিকে সেটা বলো,
আর আর বাদাম আছে?
একদম পারফেক্ট।
পুরো ঠিকঠাক ক্যামেরার দিকে তাকিয়ে। মা আঙ্গুলটা সব
আমার ফেসটা খুব বাজে লাগছে।
রবি,
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। বল, একটুখানি বাজার কোনো লাগছে না।
ওই রুমিকে বলছি বাদাম আছে আর?
একটু সেজে নি, তোর ব্লগে আসবো। যাই হোক, একদম পারফেক্ট, ভালো হয়েছে।
নাই?
মা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? বাবা তো খেলো না,
হুম,
বাদাম দে।
আর বাদাম না, আর একটু মানে আলু পেঁয়াজ আর একটু যদি বেশি হতো, মানে সুজির পরিমাণটা একটু বেশি হবে। বাট বাট আন্দাজগুলো একদম ঠিক, মানে নুন ফুনেরগুলো একদম ঠিক।
আমি সেই আন্দাজটা বুঝতে পারিনি।
এই বাদাম কোথায় পেলি?
জুজু এনেছে।
ঠিক আছে, এবার আমি খেয়ে দেখি। খালি গায়ে বসে তোর পাশে।
হনুমান কথা বলছে। হুম হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
দুটো কত টাকা?
আমার তো দেখ না, এগুলো দানা দানা মুখে লাগছে, বুঝতে পারছি না।
তলা ডিসকাউন্ট কত লাগে?
একশো একানব্বই টাকা।
হ্যাঁ।
একশো একানব্বই টাকা
আমার তো একদম ভালো লাগছে না আমার রান্না।
দিয়ে যা।
তাহলে আমাদের দিতে প্লিজ। এই যে একটা থালা, দুটো থালা। দেখি তোকে প্রমাণ রাখবো কত করে দিচ্ছিস তুই। দেখ জুজুকে বাদামের পাশগুলোই দিল। কিরকম বাজে মেয়ে।
এইসব দিয়ে দিলি কেন?
খাবো না, ভাল লাগছে না খেতে।
মা তোমার কেমন লেগেছে?
এ দেখ,
আমি খেয়ে দেখলাম আমার রান্না একদম ভালো লাগছে না, তোমার মুখে দানা দানা পড়ছে,
এটা সুজি তো দানাই।
কেমন জানি লাগছে জানো, আমার কেমন জানি লাগছে। যাই হোক,
তাহলে তো জল দিলে পুরো কিন্ডার গার্ডেনে বাচ্চাদের খাবারের মতো হয়ে যাবে।
আমি তো লাস্টে জল দিয়েছি, তাও অল্প একটু জল দিয়েছি।
আরে না, আর জল তো খিচুড়ি হয়ে যাবে এবার। এটা তো শুধু ঝাল সুজি, এরকম উপমা তো এরকমই হয়।